শুভ সন্ধ্যা বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি আনারস নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আমি আজকে আবার আনারসের একটা রেসিপি দেখাবো। আনারসের রিল তো আমি দেখিয়ে দিয়েছি, আনারসের জুস, সেই জুসটাই কি করে বানালাম চলুন সেটাই ঝটপট আপনাদের সঙ্গে শেয়ার করি। এর জন্য আমি একটা বেশ পাকা আনারস নিয়েছি। এখন কিন্তু বাজারে আনারস ভীষণই অ্যাভেলেবেল, তবে আনারসের জুস বানাতে গেলে কিন্তু একটু পাকা আনারস হলেই ভালো হয়। আর এই জুসটা কিন্তু আমি একদমই বানাচ্ছি সুগার ফ্রিভাবে। এর আগে কিন্তু আমি আনারসের জুস দেখিয়েছি, তাছাড়া আনারসের চাটনি, আনারসের স্যালাড, সমস্ত রেসিপি দেখিয়েছি। যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। এইবার আনারসটা ধুয়ে কেটে নিয়েছি। দেখুন, আনারস টুকরো করে কেটে নিয়েছি, বরফ নিয়েছি, চাট মশলা, মধু আর সামান্য গোলমরিচ গুঁড়ো, পাতিলেবু, বিট লবণ। এবার আনারসটাকে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এর আগে আনারসের রেসিপি যা দেখিয়েছি তাতে আমি কিন্তু বটিতে বসে কাটা দেখিয়েছি। এইটা যেহেতু আমি ছেঁকে নেব সেহেতু চাকু দিয়ে। আপনারা চাকু দিয়ে না পারলে অবশ্যই কিন্তু বটি দিয়ে কাটবেন, তবে চাকু দিয়েই কাটুন আর বটি দিয়েই কাটুন, আনারস কাটার সময় কিন্তু কোনো রকমের কম্প্রোমাইজ করলে চলবে না বা কঞ্জুসি করলে চলবে না। বেশ মোটা খোসা করে কিন্তু আনারসের খোসা ফেলতে হয়, না হলে আনারসের যে কালো কালো অংশটা থাকে ওটাকে চোখ বলে আমাদের বাংলায়, সেইটা কিন্তু গলায় পড়লে কুটকুট করবে। তো আনারসটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি যতটা সম্ভব, কেন এটা ছেঁকে নেবো, একটু আধটু থাকলে অসুবিধা নেই। এরপরে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর এই যে মোটা শক্ত অংশটা না, এটা কিন্তু আমি ফেলবো না, এটাও টুকরো টুকরো করে লবণ হলুদ চাট মশলা দিয়ে আমি কিন্তু খাই, আপনারাও চাইলে খেতে পারেন। তো এইবার আনারসের টুকরোগুলো সমস্ত কেটে নিয়ে একটা বাটিতে তুলে নিয়ে তারপরে বাকি সমস্ত উপকরণ সাজিয়ে তারপরে আমি জুসটা বানিয়ে নেব। দেখুন, এক বাটি মতন আমার হয়েছে একটা গোটা আনারসে। এরপরে আমি আইস কিউব নিয়ে নিয়েছি 15-20টা, গোটা গোলমরিচ নিয়েছি, আপনারা এখানে গুঁড়ো গোলমরিচ থাকলে দিতে পারেন। নিয়েছি একটা পাতিলেবু, হাফ পাতিলেবু ইউজ করব। এইবার একটা গ্রাইন্ডার জার নিয়ে নিলাম, তার মধ্যে কেটে নেওয়া আনারসের টুকরোগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। আনারসের সমস্ত টুকরোগুলো এই গ্রাইন্ডার জারের মধ্যে ঢেলে আমার একটার মধ্যে এসে যাচ্ছে, আপনাদের যদি না আসে দু সেটে করবেন। তারপরে এখানে 15-20টা গোলমরিচ নিয়ে নিয়েছি গোটা, দিয়ে দিলাম বিট লবণ আর হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে না একটা আলাদা ফ্লেভার আসে। তারপরে দিয়ে দিলাম যে 15-20 টুকরো বরফ নিয়েছি বা আইস কিউব সেটা। তারপরে সব শেষে দিয়ে দিচ্ছি এখানে মধু। যেহেতু এটা সুগার ফ্রি বানাচ্ছি কিন্তু সামান্য একটু মধু দিচ্ছি, না হলে কিন্তু টেস্টের ব্যালেন্স হবে না। তারপরে দিয়ে দিলাম মোটামুটি 1 কাপ মতন জল, কেন কি আইস কিউব দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে দেখুন গ্রাইন্ডারটা চালিয়ে বেশ মিনিট 2-3-এর মতন চালিয়ে একদম স্মুথলি এটাকে ব্লেন্ড করে নিলাম। তারপরে এটা ব্লেন্ড করে নিয়ে নামিয়ে একটা বড় বাটি নিয়ে তার মধ্যে একটা ছাঁকনি নিয়ে এটাকে ছেঁকে নেব। আনারসের রস কিন্তু অবশ্যই ছেঁকে খাবেন, না হলে কিন্তু পেট ব্যথা হতে পারে। তো এটা ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখুন ছাঁকনিতে নিয়ে এবার একটা চামচ দিয়ে ভালো করে রসটাকে বার করে নিচ্ছি। তো আপনারা এখানে ফ্রেশ পরিষ্কার কাপড় দিয়েও কিন্তু রসটাকে ছেঁকে নিতে পারেন। আমার কাছে বড় ছাঁকনি আছে, এটা দিয়ে ছেঁকে নিলাম। তারপরে আমি যে চাট মশলাটা নিয়েছিলাম সেই চাট মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। চাট মশলা দিলে একটা আলাদা টেস্ট আসে, না থাকলে না দিলেও চলবে, এটা স্কিপ করলেও চলবে। তবে বিট লবণটা অবশ্যই দেবেন, আর বিট লবণ না থাকলে নর্মাল সল্ট দেবেন। তারপরে এটাকে আমি একটা জাগে ঢেলে নিচ্ছি। আমি যেহেতু আইস কিউব দিয়েছি এটা সঙ্গে সঙ্গেই সার্ভ করে দেবো। আপনারা চাইলে নর্মাল এটা জুসটা বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করেও দিতে পারেন। তারপরে একটা প্লেটের মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা, সামান্য একটু বিট লবণ দিয়ে মিক্স করে নিয়ে দুটো এরকম গ্লাস নিয়ে তার মধ্যে পাতিলেবু একটু মাখিয়ে, রস মাখিয়ে গ্লাসগুলোকে ওর ভিতরে উল্টে দিলাম। এতে করে দেখুন গ্লাসের মধ্যে একটা সুন্দর মানে বর্ডার হয়ে যাবে, মানে দেখতেও যেমন কালারফুল সেরকম কিন্তু বেশ ভালো লাগছে। তো এইবার এইরকম দুটো গ্লাস মানে পুরো হোটেল স্টাইলে করে নিলাম। তারপরে আমি আস্তে আস্তে গ্লাস দুটোকে ট্রের মধ্যে রেখে দু টুকরো আনারস আমি রেখে দিয়েছিলাম সেইটাকে দিয়ে সাজিয়ে নিয়ে তারপরে আমি ওপর থেকে একটু উঁচু করে আনারসের রসটা গ্লাসের মধ্যে ঢালছি। আনারসের রসটা ওপর থেকে একটু উঁচু করে ঢাললে না ওপরে বেশ ফেনা ফেনা হবে। আনারসটা দেখেছেন তো, যখন জুসটা বার করলাম ওপরে বেশ অনেকটা ফেনা, আর এর ভিতরে কিন্তু কোনো কালার দেইনি, একদম পাকা আনারস বলে একদম ন্যাচারাল কালার, একদম রিফ্রেশিং একটা ইনস্ট্যান্ট জুস তৈরি হয়ে যায়। এটা যেমন সর্দি কাশি হলেও ভীষণ উপকারী, ভিটামিন সিতে ভরপুর, ওয়েট লস করতে হেল্প করে। ওপর থেকে আবার একটুখানি যে ওই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা, বিট লবণের গুঁড়োটা ছিল সেটা একটু ছড়িয়ে দিলাম। এটা জাস্ট দেখার জন্য, এটা না দিলেও চলবে। ওপর থেকে আবার একটুখানি দিয়ে দিলাম মধু। তো দেখলেন তো তৈরি হয়ে গেল সুগার ফ্রি একটা দুর্দান্ত healthy tasty refreshing pineapple juice. তো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। এর আগেও আমি একটা পাইনঅ্যাপেলের জুসের রেসিপি দেখিয়েছি, তো যদি না দেখে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করলাম। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার এরকম নানা রকমের ভিডিও। এরপর দুটো স্ট্র দিয়ে, আর আপনারা চাইলে এর সঙ্গে আরও আইস কিউব অ্যাড করে দিতে পারেন। তো দেখলেন তো কেমন তৈরি হয়ে গেল অসাধারণ একটা homemade refreshing healthy fruit juice. রেসিপিটা যদি এতটুকু ভালো লাগে তাহলে রেসিপিটাতে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আপনারা যদি ভিডিও দেখে কমেন্টস করেন তাহলে কিন্তু আমি ইন্সপায়ার হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল Roshe Boshe Bangaliana।